হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। পুরনো এবং নতুন সকল বন্ধুকেই জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি নিরামিষভাবে লাউ। ভীষণ সহজ পদ্ধতিতে, কোনো রকম মশলা দিইনি। তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। এই ফোড়নটাই হচ্ছে আসল। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই লাউগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি, সরু সরু করে। তবে সরু সরু করে করে কেটে রাখলেই বেশি ভালো, রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যাবে, গলেও যাবে আর দেখতেও খুব সুন্দর লাগে। এরপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। সর্ষে ফোড়নটা যাই হয়ে গেল, লাউগুলো আমি ঢেলে দিলাম। দিয়ে বেশ এপিট ওপিট করে ভালো করে আমি নেড়ে নেব। এতে তবে কোনো রকম জল দেবে না, জল দিলে টেস্টটা পুরো অন্য স্বাদের হয়ে যাবে, সেই জন্য জল ব্যবহার করবে না। ভালো করে আমি এটাকে নেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর দেবো আমি একটু হলুদ। আবার এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করব। লাউতে এমনিতে তো জল বেরোয়, সেই জন্য কোনো জলের প্রয়োজন হবে না। দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। মিষ্টিটা খুবই কমই দেবে, আর লঙ্কাটা আর একটা দিলে বেশি ভালো হতো। দিয়ে দিলাম আর একটু লবণ। আবার ভালো করে নেড়ে নিলাম। এই পদ্ধতিতে করলে লাউয়ের রেসিপিটা খুব সুন্দর হয়। তোমরা একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। তবে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট পর পর এই ঢাকা খুলে খুলে আমি এটাকে নাড়িয়ে দেবো। ঢাকা খুলে একবার নাড়িয়ে দিচ্ছি, তবে আরেকটু হবে, সেই জন্য আমাকে আর একবার ঢাকা দিতে হবে। দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসছে, তবে আর একটুখানি হবে, সেই জন্য আমি একবার আর একবার ঢাকা দিয়ে দেবো। আবার দু মিনিট পরে আমি এটা ঢাকাটা খুলে ফেলছি। দু তিন মিনিট পরে দেখো এরপর লাউটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেশ গা মাখা গা মাখাও হয়ে গেছে। খেতে অসাধারণ হয়েছিল গরম ভাতের সাথে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
তাহলে তৈরি হয়ে গেল আমার এই লাউয়ের রেসিপিটি। এবার আমি একটা এটা অন্য পাত্রে ঢেলে নেব। ফিরে আসবো অন্য নতুন রেসিপি নিয়ে, তোমাদের অনুরোধের কোনো রেসিপি নিয়ে। এটাও একটা অনুরোধের রেসিপি দেখিয়ে দিলাম। শ্যামলী চ্যাটার্জি বলে একজন আমাকে এটা অনুরোধ করেছিল। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। Tata, bye bye.